Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর মূল বিষয় হলো 9 ফুটের সুপার কাউন্টার আছে, এর মধ্যে 3 ফুট এসি ও 6 ফুট নর্মাল আছে, কিন্তু এর মধ্যে 3 ফুট এসিটা নেই, এটা সিস্টেম করা আছে, পরবর্তীকালে আপনি চেঞ্জ করতে পারবেন। আর এই কাউন্টারের মধ্যে কিছু ইউনিক আছে, যেমন লাইট চেঞ্জ হয়, দেখতে পাচ্ছেন ওইখানে হলদে লাইট ছিল, মানে অম লাইট ছিল, সাদা লাইট হয়েছে। আর ফের এক্ষুনি চেঞ্জ হবে, দেখুন ফের হলদে লাইট হলো। আপনি চাইলে কিন্তু দুটো লাইট একসাথেও জ্বালাতে পারবেন, যেমন দুটো লাইট একসাথে জ্বলছে, তো দেখতেই পাচ্ছেন। আর যে প্রতিটা সেলফের সামনে যে গোল্ডেন সিট আছে, এটা কিন্তু গোল্ডেন সিট, কোনো স্টিকার নেই, এটা আমাদের কোম্পানি দিয়ে নিলে কিন্তু বিনামূল্যে পেয়ে যাবেন। আর যে প্রতিটা সেলফের তলায় যে সাদা কালার আছে, এটা কিন্তু অটোপ্রুফ ভিনাইল বলা হয়, এটা কিন্তু গ্লাসের মধ্যে লাগানো আছে। আপনি চাইলে কিন্তু এই স্টিলেরও করতে পারেন সেলফ, বা স্কোয়ার পাইপেরও করতে পারেন। আর এই পোর্শনটা এসির আছে। আর দেখতে পাচ্ছেন কাউন্টারটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে। আর দোকানের যে নেম প্লেসটা আছে নিচে, এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। আর দেখতে পাচ্ছেন এটা ওপরে আছে হাফ গ্লাস ও হাফ গ্রানাইট আছে। আর আপনি চাইলে কিন্তু ফুল গ্লাস ও ফুল গ্রানাইট করতে পারেন। এটা হচ্ছে স্লাইডিং, দেখুন স্লাইডিংয়ে যেহেতু নন এসি কাউন্টারের মধ্যে ছোটো ছোটো ছেদ করা আছে, যাতে মিষ্টিটা ভালো থাকে, যাতে হাওয়া পাস করতে পারে। আর আপনি চাইলে কিন্তু নন এসিতে স্টিলের পাল্লা বা নেটের পাল্লা করতে পারেন। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো। আর প্রতিটা সেলফে যে গ্লাসটা ইউজ হয়ে আছে 8 mm গ্লাস। তো দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে, টাটা বাই।